من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সে ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধব আদাব এবং সাবস্ক্রাইব কাল। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দিচ্ছেন, আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, অনেকে কমেন্ট করেছেন, আসল কথা আমি ভিডিও প্রতিনিয়ত দিতে পারি না আপলোড, হ্যাঁ, কাজের চাপের জন্য, ঠিক আছে, মানুষের তদবিরের কাজের চাপের জন্য, কার জিনের সমস্যা, কার জাদুর সমস্যা, সমস্ত তদবির করে পাঠাতে হয়, ঠিক আছে, ওই জন্য প্রতিদিন ভিডিও আপলোড করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো অনেকে কমেন্ট করেছেন যে পুতুল বান, পুতুল বান কীভাবে কাটাবো, এই বিষয়ে একটা ভাই ভিডিও দিন। তো আজকে ওনাদের জন্য স্পেশাল ভিডিও, ওনাদের জন্য, সবার জন্য, ঠিক আছে, পুতুল বানকে কীভাবে কাটানো যায়। তো আরেকটা কথা বলে দিচ্ছি, যারা আমার এই চ্যানেলে যারা নতুন, ওনাদেরকে বলবো যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন jio Life Bangla কে, কেননা এখান থেকে আপনারা জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড, গাছ গাছরা রিলেটেড সব ভিডিও আপনি পেয়ে যাবেন এবং অনেক অনেক উপকৃত হয়ে যাবেন। তো চলি যে পুতুল বান যদি কাউকে মারা হয়, সেক্ষেত্রে জাদুটা কিভাবে কাটানো হবে। ধরুন আপনি জেনে গেছেন যে পুতুল বান আপনাকে মারা হয়েছে, তো পুতুল বান আগে আগে জানতে হবে যে পুতুল বানটা কি। পুতুল বানটা হচ্ছে যে একটা কোনো মাটির তৈরি করা পুতলা বা পুতুল হোক বা প্লাস্টিকের পুতুল হোক বা সে খড় দিয়ে বানানো পুতুল হোক, যে বাচ্চারা ছোটো ছোটো খেলে প্লাস্টিকের পুতুল সেটা হোক, সেটাকে দিয়ে ওর মধ্যে কুফরি কালামের মন্ত্র পড়ে সূচ মেরে মানে বিভিন্ন রকমের ক্যাপাসিটি করে ওতে জাদু করা হয়। ওই জাদুটা করে শ্মশানে পোঁতা হয়, নাহলে পাঁকে মানে পাঁকে পোঁতা হয়, নাহলে ভাগাড়ে পোঁতা হয়, মানে যেখানে খারাপ আবর্জনা জিনিসপত্র পড়ে সেখানে পোঁতা হয়, নাহলে পাঁকে পোঁতা হয়, পুকুরের পাঁকে পোঁতা হয়, না হলে শ্মশানে বা কবরস্থানে পোঁতা হয়। ওই জাদুটা খুবই ভয়ঙ্কর জাদু, ওই জাদুটা খুবই ভয়ঙ্কর জাদু। কেননা ওই জাদুটা যদি আপনার নাম থেকে করা থাকে, যতক্ষণ না ওই জায়গা খুঁজে ওই জাদুটাকে বের করবেন, করে ওটাকে মন্ত্রপুত করে খুলতে হবে, তব জেগে জাদুটা কাটবে, না হলেও নচেত ও জাদু কাটবে না। কিন্তু আজকে আপনাদের চিন্তা করতে হবে না, আপনাকে আপনি কোথায় খুঁজবেন যে জাদুটা সে কোথায় পোঁতা রয়েছে, কোন শ্মশানে, কোন কবরস্থানে, কোন পাকের নিচে, কোথায় আপনি কোথায় খুঁজবেন?
খোঁজার দরকার নেই, আপনি বাড়িতে বসেই অনায়াসে কাটিয়ে দিবেন। আমি দুটো পদ্ধতি বলবো। যদি রুগী যদি সামনে থাকে, রুগী রুগী যদি সামনে থাকে তাহলে আপনি একটা কাজ করবেন, মাগরিবের পরে অর্থাৎ সন্ধ্যার পরে রুগীকে সামনে বসাবেন। রুগীর মুখ থাকবে পশ্চিম দিকে, আপনার মুখ থাকবে পূর্ব দিকে। যে রুগী হবে না তাকে আপনি পশ্চিমমুখী হয়ে বসাবেন, আর আপনি যে বসবেন আপনি পূর্বমুখী হয়ে বসবেন। বসার পরে আপনি পড়বেন, কি পড়বেন ভালো করে শুনবেন বিষয়টা, ঠিক আছে? ভিডিওটা টেনে দেখলে কিছুই আপনি বুঝতে পারবেন না। প্রথমে আপনি পড়বেন, কি পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এইটা আপনি পড়বেন। প্রথমে আপনি কি করবেন, রুগীর নাম আর রুগীর মায়ের নামটা নিয়ে নেবেন। এই এটা পড়ার আগে, এইটি পড়ার আগে আপনি রুগীর নাম আর রুগীর মায়ের নামটা মনে নিয়ে নেবেন যে এই এই এর নাম, এর মায়ের নামে, এর নামে জাদুটা আমি কাটাচ্ছি, ঠিক আছে? তো এটা আগে মনে মনে করে নেবেন। করে নেওয়ার পরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আপনি পড়বেন কতবার? ও সামনে বসে থাকবে রুগী, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে একশো একবার পড়বেন। পড়তে কত সময় লাগবে আপনার? যদি আপনি স্পিডে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা পড়তে কত লাগবে? পাঁচ মিনিট লাগবে না। এইটা গুনে গুনে একশো একবার পরে রুগীর উপর তিনটা ফু চালিয়ে দিন, মানে মাথা থেকে যে ফুটা মারবেন কীরকম করে, এমনি করে ফু মারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তিনটে ফু মেরে দিবেন একশো একবার পরে। ফু মারা হয়ে গেল। আহা, আরেকটা কথা বলতে ভুলে গেছি, রোগীকে, হ্যাঁ এটা একটা ঠিকই আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একশো একবার বলে রোগীকে তিনবার ফু মারবেন। ফু মারাটা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে মারতে হবে। মাথা থেকে পা অব্দি, মাথা থেকে পা অব্দি, এমনি করে তিনবার ফু মারবেন। এটা হয়ে যাওয়ার পরে আপনি কি পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটাকে আপনি একুশ বার পড়বেন। সূরা ফালাক আর নাসকে পড়বেন একুশ বার, পড়ে আবার ওই নিয়মে ফু মারবেন রুগীর শরীরে মাথা থেকে পা অবধি।
এটা হয়ে যাবা। এটা আপনি একুশ বার মেরে দিবেন, ঠিক আছে? একুশ বার মেরে দেওয়ার পরে এটা হয়ে গেল। এবারে আপনি যদি পারেন একটা আয়াত পড়তে পারেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। এইটাকে আপনি একুশ বার পরে ওর উপরে তিনটা ফু চালিয়ে দিন। ফু মারা কমপ্লিট হয়ে গেল, ফু মারা কমপ্লিট হয়ে গেল। দেখবেন পাঁচ মিনিট পরে রোগী অনেকটা সুস্থ হয়ে যাবে, অনেকটাই সুস্থ হয়ে যাবে। এটা যদি আপনি রুগী সামনে পেয়ে যান, এটা করবেন। তার পাশাপাশি তাকে একটা জল দম করে দিবেন। জলটা কিভাবে দম করতে হবে, ওটা সূরা ফালাক আর নাস, ওটাকে আপনি পড়বেন এগারো বার। এগারো বার পরে জলে তিনটা ফু দিবেন। সূরা ফালাক আর নাস পড়বেন, যেটা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা একুশ বার পরে জলে তিনটা ফু দিয়ে দিবে। এটা এটা একুশ বার পরে জলে ফু দিয়ে দিবেন। তারপর আরেকটি আয়াত পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা আলকাউ তাআলা মূসা মা জিতুম বিহি সাইরু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এটা সূরা আশি আর একাশি নম্বর আয়াত, সূরা ইউনূসের আশি এবং একাশি নম্বর আয়াত। ফালাম্মা আলকাউ তাআলা মূসা মা জিতুম বিহি সাইরু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এইটাকে আপনি একুশ বার পড়বেন, পড়ে জলে তিনটা ফু দিয়ে দিন। আর যদি পারেন তো দরুদ ইব্রাহিম পড়ে নেবেন তিনবার, শেষের দিকে তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন, বা যদি এগারো বার পড়েন তো খুব ভালো হয়। দরুদ ইব্রাহিমটাই পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ এগারো বার পড়াটাই সবথেকে উত্তম হবে, পাওয়ারফুল হবে। ওইটাকে আপনি জল দম করে রুগীকে প্রতিদিন একবার গোসল করবে আর ওই জলটা টানা একচল্লিশ দিন খাবে, ইনশাআল্লাহ পুরো ক্লিয়ার হয়ে যাবে, পুরো পুতুল বান কেটে যাবে। ঠিক আছে? এই যে তাকে বসে যে যে ফুটা মারবেন না, ওখানে গিয়ে ধাক্কা লাগবে, ওখানে গিয়ে ধাক্কা লাগবে ওকে, যেখানে পুঁতা আছে, যেখানে পুঁতা আছে ওখানে ধাক্কা লাগবে।
ঠিক আছে, ও নষ্ট হতে থাকবে। আর যখন এর উপরে খাওয়া চলবে, স্নান চলবে, পুরো ক্লিয়ার হয়ে যাবে, শরীরের মধ্যে যা এক সাইডটা ধরে রেখেছিল পুরো কেটে যাবে। হ্যাঁ, আরেকটা হচ্ছে যে আপনি যখন রুগীকে, আপনার রুগী কাছে নেই, কোথাও আছে, বাইরে আছে, আপনি বা রুগী আসতে পারবে না, তার জন্য আপনি কিছু জিনিস তদবির করে পাঠাতে পারেন। কি করবেন, একটা জলের বোতল নেবেন আর কিছু সরিষা তেল নেবেন, সরিষা তেল আর কিছু লবণ নেবেন, লবণ লবণ কাঁচা লবণ যে খাওয়া হয় ভাতে, বাস এই তিনটা জিনিস। কি পড়বেন? প্রথমে দরুদ ইব্রাহিম পড়বেন, আমি যেটা পড়ে শোনালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা এগারোবার পড়ে তিনটা ফুল লাগিয়ে দিন, জলে, তেলে এবং লবণে। তারপরে সূরা ফালাক আর নাস, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস বলে এটাকে এগারো বার পরে তিনটা ফুল লাগিয়ে দিন, জল, তেল, লবণ। আরেকটা পড়ে নেবেন, এই যে যেটা আমি সূরা ইউনূসের আয়াত আশি নম্বর একাশি নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা আলকাউ তাআলা মুসা মা জিতুম বিহি সাইরু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এটাকে একুশ বার পড়ে তিনটা ফুল লাগিয়ে দিবেন। আর কিছু করতে হবে না। ওই জলটিকে রুগী তিন টাইম খাবে, সকাল, সন্ধ্যা, রাত্রে। আর এক টাইম জলে গোসল করবে, গোসল করার পরে ওই তেলটা লাগাবে গোটা শরীরে, আর লবণটা, কাঁচা লবণটা যখন ভাত খাবে ওতে একটুকু ছেড়ে ভাত খাবে। ইনশাআল্লাহ এই আমলটা একুশ দিন করলে রোগ পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো যদি আমার এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, ভালো ভালো কমেন্ট করুন এবং এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিন। একটা শেয়ার থেকে যদি কারোর উপকার হয়ে যায়, আপনি আপনার আমল নামের সাথে জারি হিসাবে আপনার স্বভাব পৌঁছে যাবে। এটা কারোর যদি এই ভিডিওর মারফত যদি একটা কারোর উপকার হয়ে যায়, কেউ হয়তো পয়সা পাচ্ছে না ট্রিটমেন্ট করাতে, বা অনেক ট্রিটমেন্ট করিয়ে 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 পয়সা শেষ হয়ে গেছে, কিন্তু সে রুগী ভালো হয়নি, যদি এই ভিডিওর মারফত যদি ও আপনার দ্বারা যদি সে উপকৃত হতে পারে এই ভিডিওর মারফতে, তাহলে আপনার সদকে জারি হিসাবে আপনার আমল নামায় ওটা জমা হয়ে যাবে। কাল কাল কিয়ামতে হাসরের ময়দানে ওর আপনি হকদার হয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন বন্ধুরা, আজকে এইখানে রাখতেছি, পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ।